আবারও হেরোইন সহ তিন হেরোইন কারবারিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। সোমবার ভোর রাতে লালগোলার হরিপুর থেকে এদের গ্রেপ্তার করা হয় এবং উদ্ধার করা হয় দুশো নিরানব্বই গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। ধৃতদের নাম মোহাম্মদ ইজাজ আহমেদ, মোহাম্মদ কবিরুল ইসলাম ও বিটুল শেখ। এদের মধ্যে ইজাজ ও কবিরুলের বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকায় ও বিটুল শেখের বাড়ি লালগোলা থানা এলাকায়। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ হরিপুর এলাকায় অভিযান চালায়। এরপর হেরোইন সহ হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে। ওই তিনজন হেরোইন পাচারকারী হেরোইন লালগোলা থানার রাজারামপুর থেকে লালগোলার দিকে নিয়ে যাচ্ছিল। এদিনের এই পুলিশের অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস, লালগোলা থানার ওসি অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। ধৃতদের আজ সোমবার দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হবে।
সোর্স মারফত খবর পাই আহ, তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে আহ, লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিল, মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুশো দুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি। অভিযুক্ত ব্যক্তিরা হলো আহ,
বিটুল স্যার, বিটুল, মোহাম্মদ ইজাজ
বিটুল, মোহাম্মদ ইজাজ আর কবিরুল।
আর কবিরুল স্যার।